হকার একটুর জন্য নামতে পারলো। আসলে এখন টিপু তেরো দেখতে পাচ্ছেন স্রোত ঠেলে সামনের দিকে এগোচ্ছে। তো এই হচ্ছে টিপু তেরো লঞ্চ, যেটা হচ্ছে আজকে হাকিমুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো যাওয়ার পথে লঞ্চে যখন হাকিমুদ্দিন থেকে ব্যাক গিয়ার দিচ্ছিল, ঠিক তখনই কিছু হকার, স্থানীয় হকার যারা লঞ্চে উঠে মালামাল বিক্রি করে, তারা আসলে নামতে পারে না। তারা আসলে দৌড়ে ধারে এসে দু একজন নামে, বাকিরা লঞ্চে থেকে যায়। লঞ্চ মাস্টার কয়েকবার হর্ন দেওয়ার পরও হচ্ছে তারা নামতে পারে নাই। তো এখন হচ্ছে টিপু তেরো লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। এরপরে একটি মাত্র ঘাট ধরবে, সেটা হচ্ছে দৌলতখান লঞ্চ ঘাট। তো এখন ছেড়ে যাচ্ছে এমবি টিপু তেরো লঞ্চ। খুবই স্টেবল, জনপ্রিয় এবং বিলাসবহুল লঞ্চ এমবি টিপু তেরো। যে লঞ্চে করে আপনারা যদি ঢাকা যেতে চান আপনারা শুয়েও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া চারশো টাকা। কেবিনে গেলে সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন হচ্ছে বাইশশো। তো লঞ্চটি বেতুয়া থেকে ছেড়ে মঙ্গল শিকদার, হাকিমুদ্দি, দৌলতখান এই তিনটি ঘাট ধরে।
এমবি টিপু তেরো এই মুহূর্তে হাকিমুদ্দিন থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। যদিও পানির টান অনেক বেশি, তারপরেও
তো যেহেতু ওয়েদার খারাপ, আজকে হাকিমুদ্দিন থেকে ঢাকা যাচ্ছে। তো যাওয়ার পথে আসলে প্রচুর পরিমাণ স্রোত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। লঞ্চটি কেবলমাত্র ঘাট থেকে ছেড়েছে, কিন্তু পানির টানে লঞ্চটিকে অনেক পিছনে নিয়ে গেছে।
তো এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমবি টিপু তেরো। পরবর্তী ঘাট হচ্ছে দৌলতখাঁ। তো আজকে সাতটা বিশ মিনিটে হচ্ছে হাকিমুদ্দিন থেকে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এবং ওয়েদার খারাপ থাকলে আপনাদের জানিয়ে রাখি যে বেতুয়ার লঞ্চগুলো হাকিমুদ্দিন পর্যন্তই আসবে। আর আপনারা দেখতে পাচ্ছেন নদীতে প্রচুর পরিমাণ স্রোত। তো লঞ্চটি হচ্ছে ব্যাক গিয়ার দিয়ে এখন ফ্রন্টে চালাচ্ছে। টিপু তেরো চেষ্টা করবে যেহেতু ভাটা একদম মাঝ বরাবর দিয়ে যেতে, কারণ মাঝ বরাবর দিয়ে গেলে তার পানির টান কিছুটা হলেও কম পড়বে। লঞ্চ টিপু তেরো চোদ্দ, সেই সাথে রয়েছে কর্ণফুলী বারো, উপকূলের লাইটিং মাস্টার। হ্যাঁ, আজকে বাটা আছে তো কষ্ট হয়ে যাবে। হুম, তো এই সেই টিপু তেরো যা এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে।